এটা হচ্ছে আমার আইবুড়ো ভাতের ভিডিও। আমার ছোটো মামি আমাকে আইবুড়োভাত দিচ্ছে। এর আগে যে আইবুড়ো ভাতগুলো খেয়েছি তার ভিডিও আমার কাছে নেই। ফার্স্ট আইবুড়োভাত খেয়েছিলাম আমার একটা বান্ধবীর কাছে, সেটার অবশ্য কোনো ছবিও নেই। তারপরে আইবুড়োভাত খাওয়া হয়েছিল আমার মায়ের কাছে, আর তারপরে খাওয়া হয়েছিল আমার কাকিমার কাছে। মায়ের কাছে আগে খাওয়ার কারণ হচ্ছে আমার বিয়েটা যেহেতু আমার দাদু দিদার বাড়িতে হয়েছিল, তাই মা আমাকে আগে আইবুড়োভাত দিয়ে দিয়েছিল। তো ফার্স্টে ছোটো মামি আশীর্বাদ করার পরে এক এক করে মেজো মামি আর সেজো মামিও আমাকে আশীর্বাদ করে নিল। তো যে আইবুড়ো ভাতের ভিডিও আমার কাছে নেই তার ছবিগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার মায়ের কাছে, আর এটা হচ্ছে আমার কাকিমার কাছে। তারপর ছোটো মামির কাছে খাওয়ার পর এটা হচ্ছে আমার বড় মামির কাছে। আর এটা হচ্ছে সর্বশেষ আইবুড়োভাত, মানে বিয়ের আগের দিন যে পাঁচ তরকারি ভাত দেওয়া হয় সেটাই হচ্ছে। আর এই আইবুড়ো ভাতটা সবাই মিলেই আয়োজন করেছি, বিশেষ করে সেজো মামি সবটা গুছিয়ে সুন্দর করে সাজিয়েছে, আর এই শাড়ি ব্লাউজটাও আমাকে সেজো মামি দিয়েছে। তো এই ছিল আমার আইবুড়ো ভাতের ভিডিও। কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন।